বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ভর্তার রেসিপি, আর সেটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়ে পটলের ভর্তা। আর সেই সাথে থাকছে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, তেল। জাস্ট এই কয়টা উপকরণ দিয়ে খুব সুস্বাদু একটা ভর্তা তৈরি করে ফেলবো। আর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি, চাইলে আপনারাও করতে পারেন। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের গ্রামের বাড়িতে, তো বাইরের যে চুলাটা, মানে এই রান্নার জায়গাটা একেবারে বাইরে। আর আম্মুও বাড়িতে নাই, আম্মু গেছে অফিসে, মানে স্কুলে। আর আমি হচ্ছে মানে যা ছিল তাই দিয়েই আমার মন মতো করে করছি। হাঁড়ি পাতিল কোথায় কি আছে আমি কিছুই জানি না, কারণ ঈদের মধ্যে আমাদের বাড়ি একটু নতুনভাবে গুছানো হয়েছে। আমার ছোট বোন এবং মেজো বোন মিলে করেছে কাজগুলো। তো কোথায় কি আছে আমি ঠিকভাবে জানি না। তো হাতের কাছে যা কিছু পেয়েছি তাই দিয়ে আমি কাজটা সেরে নিচ্ছি। মানে ফেলনা যা কিছু আছে সেগুলোও ইউজ করেছি বলতে গেলে। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে আমার মানে কাজ কতটুকু পরিষ্কারভাবে করছি এবং সেটা খাওয়ার উপযোগী কিনা। তো যাই হোক, এই যে আমি এখন নিয়ে নিয়েছি পটল, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে গুঁড়া হলুদ, গুঁড়া মরিচ আর তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখেছি যাতে করে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে ভালোভাবে ধুয়ে নিয়েছি চিংড়ি শুটকিগুলোকে যাতে করে বালি খিচখিচ না করে।
মামা ওসনা।
তারপরে এই যে অ্যাড করে দিলাম। তো অ্যাড করে নিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আর হ্যাঁ, চিংড়ি শুটকি কিন্তু বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তারপরে ভালোভাবে ধুয়ে নিতে হয়, মানে ছেঁকে ছেঁকে ধুয়ে নিতে হয় যাতে করে বালুগুলো ঝরে যায় বা মাছের মাছ থেকে বালুগুলো সরে যায়। তো এই যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো এই ভর্তাটা এত বেশি সুস্বাদু হয় যে মানে বলতে গেলে চিতাই পিঠার সাথেও খাওয়া যায়, আবার হচ্ছে রুটির সাথেও খাওয়া যায়, পরোটা দিয়েও খাওয়া যায় এবং মানে সাদা ভাতের সাথেও খাওয়া যায়। তো গেস্ট আসলেও এই রেসিপিটা করলে সবাই কিন্তু বেশ খুশি হবে। তো আমরা বাড়িতে খাওয়ার জন্যই তৈরি করেছি। তো এই যে দেখুন আমার ভর্তাটা অলরেডি রেডি, ভাজা হয়ে গেছে। তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে হ্যাঁ, পাটায় যদি ভর্তাটা করা হয় সেক্ষেত্রে কিন্তু টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়। তো আমার যেহেতু ছোট বাচ্চা, এই জন্য আমি আর পাটার ঝামেলা করিনি। পাটায় বাটাবাটি একটু ঝামেলার কাজ, তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে দেখুন ভর্তার ফাইনাল লুক। আজ আমরা এই ভর্তাটা খাবো দুপুরে ভাত দিয়ে আর রাতে পরোটার সাথে বা রুটির সাথে। তো এই যে আমার ভর্তার ফাইনাল লুক, জাস্ট ওয়াও, খেতেও অসাধারণ। আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।